Faridpur শহরের সি-এন্ড-বি ঘাটের মদনখালীতে গতকাল শনিবার রাতে একটি লাশ নদীতে ভেসে আসে। জানা গিয়েছে, সেই লাশটি হল ডিগ্রিরচর ইউনিয়নের চাটাম বাজারের একজন স্থানীয় বাসিন্দা মোহাম্মদ রতন শেখের লাশ। মোহাম্মদ রতন শেখের পরিবার জানান, তিনি বৃহস্পতিবার রাত দশটার দিকে বাসা থেকে বের হয়ে দুই দিন ধরে নিখোঁজ হয়েছিলেন। তারপরে শনিবার সন্ধ্যার পরেই তার মরদেহ নদীতে ভেসে এলো।
আচ্ছা, আপনার বাবার মেন যে চলাফেরা, তার চলাফেরা ছিল কাদের সাথে, আপনি কি সেটাকে জানেন এ বিষয়ে?
মানে কয়েকদিন যাবৎ মানে তিন চারজন লোক আব্বুরে মানে অনেক বেশি ফোন দেয়, আর ওনাদের সাথে অনেক বেশি চলাফেরা আছে। তো এই আমাদের বাসার ওই সাইডে লিখন নামে একটা লোক আছে, ও ফোন দেয়। তারপরে ওই যে এই ঘাটের হায়দার মোল্লা, উনি ফোন দেয়।
হুম
মানে ওনারা ফোন দিলে আব্বু মানে বের হয়ে যায়।
আমার চাচা বৃহস্পতিবার দিন রাত সাড়ে দশটা বাজে বাড়ি থেকে বের হয়েছে। সাড়ে থেকে বের হয়েছে, তারা ফোন দিছে, ফোনের মাধ্যমে আমার চাচা চলে গেছে বাড়ি থেকে।
হুম
এ পর্যন্ত কোনো যোগাযোগ কিছুই হয় নাই। তারা নিয়ে গেছে, সে প্রায় মাঝে মাঝে ফোন দিয়ে নেয়, ফোন দিলেই তার কাছে যায়।
কে নাই ফোন দিয়ে?
ওই লিখন, লিখন তার বাড়ি মস্তফাডাঙ্গি।
হ্যাঁ, লিখনটা কে? মোস্তফা ডাঙ্গি। সে কি করে?
হ্যাঁ, সে সে কী করে সেটা আমরা জানি না।
ও, তাহলে আপনার যে চাচার সাথে তার কি মানে কিরকম সম্পর্ক ছিল?
সম্পর্ক আসে, বন্ধু যাওয়া আসা করে সব সময়।
রতন শেখ হলেন চাটাম বাজারের স্থানীয় বাসিন্দা মৃত নবাব আলী শেখের ছেলে। মোহাম্মদ রতন শেখের মেয়ে মোসাম্মদ সামিয়া আক্তার জানিয়েছেন, তার বাবাকে বাসা থেকে বৃহস্পতিবার রাত দশটার দিকে ডেকে নিয়ে গিয়েছিল মোস্তফা ডাঙ্গির স্থানীয় এক বাসিন্দা মোহাম্মদ লিখন শেখ।
আপনার আব্বুকে যে আপনি যে কথাটা বলে গেছেন যে আপনার আব্বুকে পুলিশে ধাওয়া দিছেন, পুলিশে ধাওয়া দিছেন, এই ব্যাপারটা আপনারা কিভাবে জানলেন যে আপনার বাবাকে পুলিশে ধাওয়াটা দিছে?
মানে আমাদের ওই আব্বুর সাথে এক মানে ওইটা আব্বুর ফ্রেন্ড আর কি, বন্ধু, একসাথে চলাফেরা করে। তো উনি সকালে এসে আমাদের বলছে যে দুইজন মানুষে আমাদের এই বাজার থেকে পুলিশে ধাওয়া করছে। মানে আমার আব্বু যে এখানে ছিল সেটা বলে নাই। লিখন আম্মুরে বলছে যে ওনাদের হচ্ছে ঘাটে থেকে কিছু সন্ত্রাসী পিছন থেকে ধাওয়া করছে, তো ওই লিখনরে ধরছে, আব্বুরে ধরতে পারে নাই। পরে ওই লিখনের কাছ থেকে ফোন টোন রেখে দিছে। আবার ওই লিখনরে সন্ত্রাসীরা নিয়ে ওই টাকা খোলা যে পাম্প আছে ওইখানে নিয়ে ছাইড়ে দিছে।
মোহাম্মদ রতন শেখের লাশকে ঘিরে রয়েছে নানান ধরনের রহস্য। পুলিশ জানিয়েছেন, সুষ্ঠু তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা হবে। R S Shubho, ATV news.